হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি মোহাম্মদ আব্দুর রহিম আবারও অন্য অন্য দিনের মতন এই বছরের দ্বিতীয় লট পাঙাশ মাছের চারাপোনা। আমাদের কাছে 2-10 লক্ষ মাছের চারাপোনা আছে এই মুহূর্তে। আমরা সেই মাছটা কিছুদিন পরেই ডেলিভারি দিতে যাচ্ছি। অবশ্যই এটা হচ্ছে পাঙাশ মাছের চারাপোনা। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশের সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে আমি যে ভিডিওগুলো বানিয়ে থাকি এবং আমার ভিডিওগুলো বানানোর একটি উদ্দেশ্য বাংলাদেশের ছোট বড় সকল ব্যবসায়ীদের জন্যই বানাই, যাতে কোনো মাছ চাষি বা মাছ ব্যবসায়ীরা মাছের চারাপোনা কিনে প্রতারিত না হয়। অবশ্যই সেই সচেতনমূলক বক্তব্য আমি আমার ভিডিওয় সবসময় রাখি। আপনাদেরকে দেখাচ্ছি এখন কিছু পাঙাশ মাছের চারাপোনা আমরা খেতে দিয়ে আসলে মাছটা কেজিতে কতগুলো হয় মাছটা আমরা বুঝ করব। আর এটা হচ্ছে যশোর ঝাপা এলাকা, সেখান থেকে আমরা মাছের চারাপোনাগুলো তৈরি করি। আর এখানে আমাদের বড় বড় তিনটা চারটা পুকুর আছে। অবশ্যই সেই পুকুর থেকে সরাসরি আপনাদেরকে পাঙাশ মাছের চারাপোনা দেখানোর জন্য চেষ্টা করছি। এবং দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ভালো করে মিশায় তোল মাছটা মামা, হ্যাঁ যেরকম বুঝ করে আর কি ওরম তোলেন।
আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো মাছের চারাপোনা নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হবে, ব্যাস।
যে কোনো মাছের চারাপোনা আমাদের যশোর জেলা পারহাউস বাবলাতলা থেকে আপনারা নিতে পারবেন। এবং দূর দূরান্ত থেকে যারা সময় সাপেক্ষে আসতে পারেন না বা আসা হয় না, তাদের জন্য রয়েছে দারুণ সুযোগ। সেই সুযোগটি হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে যোগাযোগ করে মাছের চারাপোনা নিতে পারেন। অবশ্যই আমরা মাছটা বুঝ করে দেখছি আমাদের মাছটা কেজিতে কত পিস আসছে এই পর্যন্ত, সেটাই মূলত আমরা বুঝ করছি সরাসরি আমাদের পুকুর ঘের পাড় থেকে। আর আমাদের কাছে শুধু পাঙাশ মাছ নয়, আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা বিভিন্ন রকম মাছের চারাপোনা আমাদের কাছে থাকে।
এ বুঝ করলে হবে নাকি মামা? পেটে খাবার লোক
আমরা সরাসরি মাছের চারাপোনাগুলো ক্ষেত খামার থেকে দেওয়ার জন্য চেষ্টা করি, সম্পূর্ণটাই আপনাদের জন্য, যাতে আপনারা যশোর জেলায় বা অনলাইনের মাধ্যমে চারাপোনা মাছ কিনে প্রতারিত না হন, তার জন্যই আমার এই চ্যানেল।
উপরে নিয়ে আয়, উপরে নিয়ে চলে আয়।
অবশ্য আমি নিজেও মাছের কাজে নিয়োজিত থাকি এবং মাছের কাজেই 24 ঘন্টায় নিয়োজিত রাখি নিজেকে। এজন্যই বলি যে বাংলাদেশের 64টা জেলার বিভিন্ন জেলায় ছোট বড় মাছ চাষি ভাইয়েরা আছেন, নতুন বা পুরাতন, যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো যেখান থেকেই মাছের চারাপোনা কিনবেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর প্রতিনিয়ত মাছের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।